আমরা বিগত দিন থেকে এই শিক্ষাটা যদি গ্রহণ করতে পারি, লাকসাম সমিতি হবে আপনাদের সবার মনের মতো সমিতি। এখানে কোনো ফ্যাসিজম থাকবে না, ফ্যাসিস্ট থাকবে না, কোনো ধরনের অনৈতিক কোনো কর্মকাণ্ড থাকবে না ইনশাল্লাহ। সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুমিল্লা জেলা সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু কাজী জহিরুল ইসলাম, এবং আরো উপস্থিত হয়েছেন বৃহত্তর কুমিল্লা সিএনএফ এজেন্টস মালিক কল্যাণ সমবায় সমিতি লিমিটেড সম্মানিত সাধারণ সম্পাদক জনাব এনামুল হক চৌধুরী। তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। জনাব এনামুল হক চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত সভাপতি জনাব নুরুল ইসলাম। আমি সম্মানিত সভাপতি মহোদয়কে মঞ্চে আসন করার জন্য অনুরোধ করছি। জনাব সভাপতি।
আমরা একটু অডিয়েন্সকে সুযোগ দিতে চাই। আপনাদের যদি কোনো কথা বলার থাকে, কারো কোনো বক্তব্য থাকে, দুইজন দুই মিনিট করে এক মিনিট যদি বক্তব্য প্রয়োজন বোধ করেন, যদি মনে করেন আপনার কিছু বলা দরকার, দুইজন লোক আপনার হাত তোলেন, কারো কিছু বলার থাকলে আসতে পারেন, দুইজন দুই মিনিট করে আসেন। আপনার কি নাম? ও, হুসেন মোহাম্মদ এরশাদ, আমাদের প্রিয় আজীবন সদস্য জনাব হুসেন মোহাম্মদ এরশাদ। আর কেউ? অনেকে অভিযোগ করেন আমরা কিছু বলার সুযোগ পাই না, আজকে সুযোগ দিলাম। আমাদের রাজাক ভাই কিছু বলবেন? রাজাক ভাই আসেন। হুসেন মোহাম্মদ এরশাদ আমাদের আজীবন সদস্য, এরপর আমাদের রাজাক ভাই বক্তব্য দিবেন। কাজী ভাই কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম জনকল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ এবং মঞ্চে উপস্থিত সকলকে আমার আসসালামু আলাইকুম। তো আমি আজকে দুই বছর ধরে এই লাকসাম জনকল্যাণ সমিতির সাথে জড়িত। এর মধ্যে আমরা দুইটা মিলন মেলাতে অংশগ্রহণ করেছি, ইফতার মাহফিলে আমি দুইটাতে অংশগ্রহণ করেছি। আমার হয়তো আগে আমার ওইভাবে ইনভাইট ছিল না, আমি বুঝতে পারিনি, কিন্তু আজকে দুই বছর ধরে এই সমিতির সাথে জড়িত হয়ে আমার খুবই ভালো লাগে এবং আমার এলাকার সবার সাথে দেখা সাক্ষাৎ হয়। তো জনকল্যাণ সমিতির কাছে আমার একটা আবদার থাকবে যে আমরা যাতে চিটাঙে আমাদের এই সমিতির মাধ্যমে আমরা কিছু একটা লাভজনক প্রতিষ্ঠান করতে পারি, সেটা হোক হসপিটাল, বা হোক জনকল্যাণমূলক কোনো কাজ, যাতে এই ধরনের একটা সংগঠন করা যায়। সংগঠন তো আছেই, মানে লাভজনক, সবাই আমরা জড়িত হয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান তুলে গড়ে তোলা যায়, এই ধরনের একটা প্রস্তাব আমার থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রাজ্জাক ভাইকে আমাদের কার্যকরী পরিষদের সম্মানিত সদস্য জনাব রাজ্জাক ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য অনুরোধ, খুব সংক্ষেপে, আমাদের লোকজন এসে গেছে, খুব সংক্ষেপে।
সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত উপদেষ্টাবিন্দু, কার্যকরী সদস্যবিন্দু, আমার সামনে সমবেত বৃহত্তর লাকসাম তথা মনোহরগঞ্জ লালমাই লাকসামের আপামর জনগণ, সকলকে আমি রমজানের মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহর কাছে সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকের এই দিন পর্যন্ত আমাদেরকে যে আল্লাহ নেক হায়াত দান করছেন, আমরা এত সুন্দর একটা আয়োজন, ইফতারের মতো একটা সুসংগঠিত প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন, সেই আল্লাহর কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করি। সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের এই সংগঠন আছে বিধায় আমরা একে অপরকে চিনার সুযোগ হয়েছে, সেজন্য সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ সমস্ত কর্মীকে আমি আবারও মোবারকবাদ জানাই, যেন আমরা প্রতি বছর এবারে এই ইফতারের মতো সুন্দর একটা আয়োজনে অংশগ্রহণ করে আমরা নিজেকে সাফল্যমণ্ডিত হইতে পারি। আর পাশাপাশি আসলে এমন এক প্রোগ্রামের সময় আমাকে একটা কথা বলার জন্য সুযোগ দিছে, দুই এক কথা না বললে নয়। আসলে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করছেন, কোরআনের ভাষা বলতে হয়, ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করছি আমার ইবাদতের জন্য। সে সুবাদে আমি বলবো, যত রকমের ইবাদত আছে ইসলামের মূল পাঁচটি স্তম্ভের মধ্যে রমজান একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সে ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারের পূর্ব মুহূর্ত, দোয়া কবুলের সময়। তাই আমরা একে অপরের জন্য দোয়া করব যেন আল্লাহ সকলকে নেক হায়াত দান করে, সুস্থ রাখে, সুন্দর রাখে, এবং আগামী দিনগুলিতে যেন আমরা সবাই একসাথে হইতে ইফতার করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতির কার্যকরী কমিটির সদস্য মোহাম্মদ আরাফাত।
শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত আছেন উপদেষ্টা পরিষদের সম্মানিত উপদেষ্টা পরিষদ, সম্মানিত কার্যকরী পরিষদ, লাকসাম, বৃহত্তর লাকসাম, মনোহরগঞ্জ, কুমিল্লা, লালমাইয়ের আংশিক সকল উপস্থিত আপামর জনসাধারণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বিগত দিন থেকে লাকসাম সমিতি চট্টগ্রামের মুখে এই চট্টগ্রামে অত্যন্ত যোগ্যতার সহিত ইফতার পার্টি থেকে শুরু করে সামাজিক কর্মকাণ্ডগুলো পরিচালনা করতে যাচ্ছেন, যেটা আপনাদের আমাদের উদাহরণস্বরূপ এই ইফতার পার্টি। আপনারা জানেন, করোনার মতো কঠিন সময়েও আমরা জনগণকে অবাধ ফোনে সাহায্য সহযোগিতা করেছি, যেটা অন্য কেউ মাঠে নেমে আসতে পারে নাই। লাকসাম সমিতি চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলে তথা লাকসামেরও কিছু লোককে সে আর্থিক সহযোগিতা দিয়ে করোনার মতো কঠিন সময়ে পদক্ষেপ নিয়েছেন। আজকে ইফতার পার্টির আমাদের ঠিক সেরকম একটি বিষয়, আমাদের এই সংগঠনের মধ্যে কোনো রকম দল নেই, মত নেই, দল মত নির্বিশেষে আমরা এই সমিতির ম্যান্ডেটে সমিতিতে উপস্থিত হয়ে সমিতির সকল প্রকার উন্নয়নমূলক কর্মকাণ্ডে, সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে ঐক্যবদ্ধ রেখে আমরা কাজ করে যাব, এই আশা রেখে সকলকে আহ্বান করে সকলকে লাইফ মেম্বার হওয়ার অনুরোধ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আমরা আসলে ইফতার মাহফিলে বক্তব্য দেওয়ার সময় নয় যদিও, তারপর বলতো আমাদের আজকের এই বাস্তবায়ন কমিটির সম্মানিত সদস্যদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি ইঞ্জিনিয়ার অনুরোধ ভাই। আমাদের এখন সংক্ষেপে বক্তব্য রাখবেন আমাদের আজকের আহ্বায়ক জনাব রবিউল হোসেন, আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব রবিউল রবিউল হোসেনকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। আর আর একশো একশো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ইফতার মাহফিল অনুষ্ঠানের সভাপতি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, বিশেষ করে লাকসামের সদস্যবৃন্দ যারা আজীবন সদস্য হয়েছেন তারা ছাড়াও লাকসামের সব বাসিন্দা যারা আমাদের সাড়ায় সাড়া দিয়েছেন আমাদের দাওয়াতে, সবাইকে ধন্যবাদ জানাই। আমি এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসাবে সবার কাছে অনুরোধ থাকবে, যদি আমাদের আয়োজনে কোনো ত্রুটি বিচ্যুতি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাইকে সঠিক টাইমে যে যানজট এর ভিতরেও সবাই সঠিক টাইমে উপস্থিত হওয়ার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমি বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতির সম্মানিত উপদেষ্টা জনাব ডাক্তার বাবু সুভাষচন্দ্র সূত্রধর।
ধন্যবাদ। রমজানুল মোবারক। বৃহত্তর লাকসাম সমিতির উদ্যোগে আয়োজিত এই ইফতার মাহফিলে আপনাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আসলে আমি বক্তব্য বেশি রাখব না। আমি ইউটিউবে একটা ওয়াজ শুনেছি এবং খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে তোমাকে পাঁচটা স্তম্ভ ইসলামের, সেটা মানলেই তুমি মুসলমান। হঠাৎ করে মনে পড়লো আমার কানে একটু লাগলো যে আমরা তো জানি কালেমা, নামাজ, হজ, রোজা, যাকাত, এগুলো হলো ইসলামের মূল স্তম্ভ। আবার সে এটা বলছে বলছে তখন সে বললে আরো দুইটা জিনিস তোমাকে মানতে হবে, একটা হলো সত্যবাদিতা আর একটা হচ্ছে ন্যায়পরায়ণতা। এই দুইটা যারা মানবে এবং পাঁচটা স্তম্ভ যারা অনুসরণ করবে তারাই আসলে প্রকৃত মুসলিম। তা আমার একটা আবেদন থাকে। আর আমার বক্তব্য বেশি নেই। আল্লাহ আপনাদের রমজান কবুল করুন এই প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমরা একবারে ইফতারের খুব কাছাকাছি সময় চলে আসছি। আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় হুজুর আসছেন। এখন বক্তব্য রাখবেন সংক্ষেপে আমাদের সবার প্রিয় এই সমিতির প্রাণস্পন্দন জনাব প্রকৌশলী মতিউর রহমান, সম্মানিত প্রধান উপদেষ্টা, বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতি চট্টগ্রাম, জনাব প্রকৌশলী মতিউর রহমান।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। আজকের এই বৃহত্তর লাকসাম কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও দোয়া মাহফিলে আছেন আমাদের সমিতির সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের লাকসাম সমিতির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আজীবন সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরে রমজানে একটা মিলন মেলা ইফতার আমরা করে থাকি। এবারও তার ধারাবাহিকতা লাকসাম কল্যাণ সমিতি কর্তৃক এই ইফতার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা অংশগ্রহণ করেছেন আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা সবাই সবার জন্য দোয়া করি এই রমজানে। আসলে এটা দোয়ার মাস, মাগফিরাতের মাস এবং নাজাতের মাস আমরা বলে থাকি।
আমরা যেন এই মাসে আমাদের জীবনের যত অন্যায় অবিচার আছে, গুনাহ আছে, সেগুলো মাপের জন্য আমরা সবাই দোয়া করবো প্রত্যেকে প্রত্যেকের জন্য। এবং সামনের দিনগুলোতে আমরা যেন পরস্পর পরস্পর সাথে ভ্রাতৃত্ববোধে আবদ্ধ হয়ে আমাদের এই কল্যাণ সমিতিকে, বৃহত্তর লাকসাম কল্যাণ সমিতিকে আমরা যেন আরো উত্তরোত্তর করে নিতে পারি, সেই প্রচেষ্টার কথা আমি আশা করছি। এবং আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা এই সমিতিকে আরো বেশিভাবে কার্যকর করতে পারি, যেন আমাদের এলাকার যারা লাকসাম বৃহত্তর চট্টগ্রামে বসবাস করে তাদের কল্যাণে যেন এই সমিতি কাজ করে। আমাদের সদস্য বাইরে বক্তব্য রেখেছেন, বলেছেন, আমরা আশা করব এবং এগুলোকে আমরা মাথায় রাখছি। ওখানকে চিন্তা করে ভবিষ্যতে আমাদের যারা বৃহত্তর লাকসাম সমিতি এখানে বসবাস করছেন চিটংয়ে, তাদের জন্য যেন আমরা কিছু করতে পারি সেই আশাবাদ রেখে আবারও আপনারা সবাই আজকে এই রমজানে ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছেন, দোয়ার মাহফিলে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি রইল অনেক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার। এখন বক্তব্য রাখবেন সব,
সম্মানিত উপস্থিতি, আমরা এই মুহূর্তে আপনাদের সামনে আমাদের লাকসামের দুজন ব্যক্তিকে পরিচয় করে দিতে চাচ্ছি, যারা ব্যবসায়িকভাবে সফল এবং অতি সম্প্রতি Chittagong customs clearing forwarding agent অ্যাসোসিয়েশনের কার্যকরী পরিষদের সদস্য নির্বাচিত হয়েছেন। একজন হচ্ছেন মনোহরগঞ্জ নিবাসী শাহনাজ রুমি, আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু শাহনাজ রুমিকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি। এবং একই সাথে আমাদের লাকসাম প্রপারের জনাব মহিবুর রহমান মিনা, তাকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ করছি। তাদেরকে পরিচয় করে দিচ্ছি, তারা নবনির্বাচিত চিটাগাং কাস্টমস এজেন্ট অ্যাসোসিয়েশনের কার্যকরী পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে।
সময় খুব কম। এখন বক্তব্য রাখবেন আমাদের একদম শেষ পর্যায়ে, এরপর আমরা দোয়া যাব। আমাদের সমাজের সভাপতি, আমাদের প্রাণ স্পন্দন, আমাদের হৃদয় বলা যায়, জনাব আলহাজ নুরুল ইসলাম, চেয়ারম্যান স্বদেশ গ্রুপ, চেয়ারম্যান স্বদেশ গ্রুপ, সভাপতি বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকে আমরা বৃহত্তর লাকসাম
এলাকা জন্মগ্রহণ করেছি এবং চট্টগ্রামে আমরা বিভিন্ন পেশায় নিয়োজিত, কেউ ব্যবসা, কেউ চাকরি, কেউ অন্যান্য পেশায় আমরা নিয়োজিত আছি। বিধায় আমরা সবাইকে একত্রিত করতে হয়তো কখনো পারি, কখনো পারি না। তবে এই যে সামান্যটুকু সময় আমরা যে আপনাদের সাথে একত্রিত হয়েছি, আপনারা যে আমাদের সাথে একত্রিত হয়েছে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে ইফতার মাহফিল, আমরা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন, আপনারা সবাই জানেন, যিনি ইফতার রাখেন, এই রোজা রাখেন এবং যিনি ইফতার করান, রোজাদারের রোজা যতটুকু সওয়াব পান, যিনি ইফতার করান সেও সমান সওয়াবের ভাগীদার হবে। তবে রোজাদারের এখানে কোনো কমতি হবে না, তার রোজা আল্লাহ তাআলার নেয়ামত পেতে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন যে আমরা সবাইকে এখানে উপস্থিত করতে পারি নাই। আপনারা যদি এই চট্টগ্রামের সবাইকে যদি আপনারা একাত্র হতে চান, একাত্র করতে চান, বৃহত্তর লাকসামের এরা কিন্তু অনেক আছে, অনেক। তো আমরা আশা করি অদূর ভবিষ্যতে আপনারা যারা এখানে এই নেতৃত্ব দিবেন, বর্তমানে নেতৃত্বে আছেন, আমি অনুরোধ করব আপনারা আরো এই চট্টগ্রামে বসবাস করতেছেন বিভিন্ন পেশা নিয়োজিত আমাদের বৃহত্তর লাকসামের লোকজনদেরকে আরো কিভাবে আপনারা একত্রিত করতে পারেন সেই ব্যবস্থা গ্রহণ করবেন। আর এখানে আমরা যারা আমাদের লাইফ মেম্বার, ডোনার মেম্বার যারা আছেন, ওনারা কিন্তু প্রচুর সহযোগিতা করে থাকেন এই আমাদের এই বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতির। বৃহত্তর লাকসাম জনকল্যাণ সমিতি অনেক দিন আগের থেকে শুরু করছেন, আজ আমাদেরকে এখানে যে উপস্থিত করেছেন অথবা আমরা যে উপস্থিত হতে পেরেছি, আমাদের এখানে যে যাদের কথা আমি কি বলবো, হাশেম সাহেব, আমি ওনার কথা না বললে নয়, উনি যেভাবে শ্রম দিয়ে আজকের এই ইফতার মাহফিলকে সফল করেছেন, উনি যতটুকু পর্যন্ত শ্রম দিয়েছেন আমি তার এই দশ ভাগের এক ভাগ শ্রম ওখানে আমি ব্যয় করিনি। আমি শুধুমাত্র কিছু লোককে হয়তো দাওয়াত দিয়েছি, টেলিফোন করছি, অথবা আপনার এখানে সকালবেলা এসে দেখে গেলাম যে কি কাজ করতেছেন অথবা কতটুকু পর্যন্ত করছেন। আর এখন এসে আপনাদের সাথে অত ইফতারের মাহফিলে অংশগ্রহণ করেছি। সমস্ত কৃতজ্ঞতা, সমস্ত ধন্যবাদ এই হাশেম ভাই সহ যারা ওনার সাথে ছিলেন তাদেরকে আমি দিতে রাজি, এবং আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন ভবিষ্যতে এই জনকল্যাণ সমিতির জন্য আরো ভালোভাবে, আরো সুন্দরভাবে, আরো ব্যাপকভাবে ওনাদের কাজ করতে পারেন। ওনাদেরকে আল্লাহ যেন শারীরিকভাবে সুস্থ রাখেন, আমি সে দোয়াটুকু করি। আর আজকে কিন্তু ইফতার মাহফিলে একটা নির্দিষ্ট সময় থাকে, বেশিক্ষণ কথা বলা সঠিক না। তো সবাই সুস্থ শারীরিকভাবে আপনারা যেন সুস্থ থাকেন।